যে রাস্তাটা দিয়ে যাচ্ছি সেই রাস্তাটা হলো কুরুকপাতা পোয়ামুহুরী, সেই রাস্তাটা। এই রাস্তাটা কত দূর যেতে পারবো কিনা জানি না, কিন্তু বিজেপি বা আমাদের আর্মির কাছ থেকে আমরা আমাদের পরিচয়পত্র দিয়ে তারপর আমরা আসছি এখানে। এটা হলো প্রকল্প এলাকা শুরু এখান থেকেই। আর এই হলো অবস্থা রাস্তার। রাস্তাটা খুব সুন্দর, দারুণ একটা রাস্তা। এখান থেকে রাস্তাটা শুরু, সবাই নাকি এখান থেকে টানাটানি করে আর কি, সবাই নীল হয়ে যায়। আমি ওরকমভাবে হয় না আমার, তারপরেও আমি চেষ্টা করতেছি আর কি। জায়গাটা, রাস্তাটা অনেক সুন্দর। ওরা চলে গেছে অলরেডি, আর আমি এখনও যাইতে পারিনি। ওই যে গেছে, খুব সুন্দর একটা জায়গা। আমি আস্তে আস্তে যাই, আমার মতো আমি যাই। খুব সুন্দর। যারা এখানে কর্নারিং করতে পছন্দ করেন তারা এখানে চলে আসবেন, অবশ্যই সুন্দর একটা জায়গা, দেখার মতো একটা জায়গা। রাস্তাটা অনেক সুন্দর, খুব সুন্দর। আর বাড়িঘর কিন্তু এখানে একটু উন্নত টাইপের, মানে যে আপনার পাহাড়ি অঞ্চল, পাহাড়ের যে বাড়িঘরগুলো, এটাও সুন্দর। তো দারুণ একটা জায়গা, দারুণ, মানে যেটা বলে বোঝাতে পারবো না, একদম অসাম, একদম সুন্দর একটা জায়গা, দারুণ। সবাই যাচ্ছে। পোয়ামুহুরী 36 কিলোমিটার এখান থেকে, যদি উপরে উঠাই দেই আর কি। বিজেপি কে যাচ্ছে, একটু উপরে উঠাই দিলাম। ও দারুণ একটা জায়গা। ও খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর। স্বপ্নীল ভাই যাচ্ছে আর আমিও পিছন পিছন তার কর্নারিং করার জন্য যাচ্ছি। দারুণ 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 একটা জায়গা। আর সামনে যদি পাড়াটা দেখাই, ওয়াও একটা পাড়া, খুবই সুন্দর। ওই যে দেখা যায় পাড়াটা, অস্থির একটা পাড়া। যত দূর যাওয়া যায় আমরা চেষ্টা করব যাওয়ার জন্য। খুব সুন্দর জায়গাটা, অনেক সুন্দর। এখানে বিজেপি ক্যাম্প আছে কিনা আমি জানি না, ভিডিও যদি করতে দেয় বা করলেও অফ করে দিই। দাঁড়িয়ে আছি, খুব সুন্দর। দেখেন এখান থেকে রোডটা কত সুন্দরভাবে এই রোডটা গেছে, খুব সুন্দর। তাই দেখি সামনে অনেক সুন্দর একটা জায়গা, আমি খুব ভালো লাগলো আর কি এখানে, খুবই সুন্দর। আর এটা পুরাটা যদি যাওয়া যেত তাহলে মনে হয় আরেকটু বেশি ভালো লাগতো, কিন্তু পুরাটা মনে হয় যাওয়া যাবে না। যতটুকু যাওয়া যায় আর কি ততটুকুই আমাদের জন্য এক্সট্রা অনেক। দারুণ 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 দারুণ, খুব সুন্দর একটা সিনারি আমরা দেখতে পেলাম। আর ওরা উপরে আছে, আমরা উপরে যাই।
দাদা, এই সময় যখন আসছিলাম এই সারা বৃষ্টি আমরা।
হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার? আমি এখন দাঁড়িয়ে আছি পোয়ামুহুরী ভিউ পয়েন্ট, পোয়ামুহুরীর দিকে যে রাস্তাটা, সেই রাস্তা ভিউ পয়েন্টে আমি দাঁড়িয়ে আছি। জায়গাটা অনেক সুন্দর, আর খুব সুন্দর একটা bike রাইড দিলাম, এনজয় করলাম, খুব ভালো লাগতেছে। জায়গাটা অসাম একটা জায়গা। আর আজকের রোদ নেই, ওরকম রোদ নেই, মেঘ মেঘ একটা ফিল, খুব সুন্দর একটা জায়গা। যদি এইভাবে দেখাই, এই যে এখানে ডেকোরেশন করা আছে, কিন্তু এই ফোয়ারাটা নষ্ট। আর একটা তমাতুঙ্গির মতো একটা গাছের মতো আর কি জায়গা আছে, খুব সুন্দর। আসলে অনেক সুন্দর জায়গা, যদি না আসতাম তাহলে বুঝতে পারতাম না জায়গাটা এত সুন্দর। অস্থির লেভেলের একটা জায়গা, এক্সপ্লোর করলাম, ভালো লাগতেছে, খুবই ভালো লাগতেছে নিজের কাছে। কখনো আসিনি এই রাস্তাটায়, কখনো আসা হয় নাই আমার, ফার্স্ট টাইম আমি আসলাম এই রাস্তায়। আর ওই সাইডটা একটা পাড়া আছে, পিছন সাইড। পাড়াটা যদি আমি দেখাই তাহলে এটা একটা পাড়া। আর রাস্তাটা দেখেন কোথা দিয়ে কোথায় চলে গেছে। এই যে রাস্তা, রাস্তা দিয়ে ওই রাস্তা দিয়ে একবার সামনে একটা পাড়ার দিকে আছে, ওইখানে পুরা এটা সীমান্ত সড়ক। এই সড়কে বেশি দূর যাওয়া যাবে না, আমাদের ওইরকম পারমিশন নাই আর কি। যতটুকু আছে ততটুকুর থেকেও বেশি চলে আসছি আমরা। আর এই পাড়াটা যদি আমি একটু জুম করে দেখাই, ছোট ছোট ঘর, খুব সুন্দর, তারা বসবাস করে এখানে। তাদের অনেক কষ্ট, কিন্তু এখানে যে বসবাস করে তাদের কষ্ট অনেক। আর সড়কটা যদি আমি দেখাই, খুব সুন্দর একটা জায়গা, খুব সুন্দর, খুব সুন্দর, যেটা আমি বলে বোঝাতে পারবো না, দারুণ একটা জায়গা। আসলে আমি সামনের দিকে যাচ্ছি একটু দেখানোর জন্য আপনাদের, কারণ এখানে তো সচরাচর আসা হবে না। আর এখান থেকে পোয়ামুহুরী 28 কিলোমিটার দূরে। জাস্ট আমি একটা ভিডিও করার জন্য ওখানে যাচ্ছি। রাস্তাটা অনেক সুন্দর, কারণ এখানে সচরাচর তো আসা হবে না আমাদের। হুটহাট করে বান্দরবান ধরুন বিভিন্ন সময় বিভিন্ন একবার আসতে এক এক জায়গায় আমরা লোকেশনটা সেট করি। এবার এই দিকটা সেট করছি, আবার ওইদিকে আমরা আলিকদম থেকে ইয়ের থেকে থানচির থেকে যাব, চলে আসছি আমি। ওইখান থেকে আমার লোকেশনটা হবে আর কি। খুব সুন্দর একটা লোকেশন। ও এখান থেকে লোকেশনটা হবে। আমি একটা ভিডিও করার জন্য আসছি, জাস্ট আবার আমি এখান থেকে চলে যাব। যদি আপনাদের ঘুরে দেখাই, অনেক সুন্দর একটা স্পেস। আর আমাদের বাইকার একদম দুর্বল হয়ে গেছে আর কি। এই আর কি, দেখি এখন উপরে যে উপরের জায়গাটা বেশ সুন্দর সাজানো গুছানো। এখানে আসলে নিরিবিলি, কেউ নাই, নিজেরা নিজেরাই মজা করতে হবে না। এই ভিউ পয়েন্টে আসলাম আর কি। এখান থেকে যদি রাস্তাটা দেখাই, সেই লেভেলের একটা রাস্তা হয়েছে। আমি কিন্তু ওইখান থেকে আসলাম, হয়ে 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 এখানে আসলাম। ওকে, পোয়ামুহুরীর রাস্তা এই পর্যন্তই শেষ, কারণ আর সামনে যাওয়ার অনুমতি নেই আমাদের। নেক্সট ভিডিওতে আবার আপনাদের দেখাবো কোনটা দেখা যায়। আলিকদম টু থানচি। দারুণ এক বিকেল কাটাচ্ছি আর কি। আর এখন যাচ্ছি থানচির দিকে। ভাবছিলাম যে আজকে থানচির থেকে রোমাক্রি চলে যাব, বাট এখানে টাইমটা প্রচুর লেগে গেল, সে কারণে আজকের জন্য আমরা থানচিতেই থাকছি। কালকে সকালে আমরা রোমাক্রি যাব। আজকে দিনটাই মাটি হয়ে গেল আর কি। এখন যাই হোক, পাহাড়ের ভিউ দেখতে দেখতে আমাদের মনটা ভালো করে নেই, একটু রিফ্রেশ করে নিলাম। অনেক সুন্দর পাহাড়ের সাইজগুলো দেখছেন, সেই লেভেলের পাহাড়, কিন্তু মেঘের জন্য আপনার পুরাটা পাহাড়টা দেখতে পাচ্ছেন না। খুবই সুন্দর একটা ভিউ। এখন সোজা উপরে উঠতে হবে, 3 গিয়ারে উঠে যাচ্ছি। হ্যাঁ আসি আসি, এইটাই ডিম পাহাড়, ওই যে ওইটাই উপরেরটাই। হ্যাঁ গিয়ারটা একটু কমান না। ভাঙ্গা আছে মাটি। ও সাদার ভিউ নাকি কঠিন ভিউ, কিন্তু আলো নাই। ডিম পাহাড় ক্রস করলাম, এখন আমরা চেকপোস্টে যাচ্ছি।